নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে আমাদের এই সংসারে পুত্ররূপে স্ত্রীরূপে কারা আসে, তারা আগের জন্মে কি ছিল। আমাদের মধ্যে অনেকেরই এই বিষয়ে সঠিক কোন ধারণা নেই। আমরা জানিও না এর বাস্তবিক সত্য কি। আমরা এটাই জানি যে কোন মানুষের মৃত্যুর পর তার সাথে আমাদের যোগাযোগ ছিন্ন হয়ে যায়। আগের জন্মে আমরা কি ছিলাম সেই বিষয়ে আমাদের সঠিক কোন ধারণাও থাকে না। তবে আমরা অনেককেই বলতে শুনেছি জাতিস্বর। আমাদের মধ্যে খুব কম মানুষই আছেন যারা আগের জন্মে কি ছিলেন সেটা পরের জন্মে মনে রাখতে পারেন। কিন্তু সবাই তো আর সেই রকম সৌভাগ্যবান হয় না যে আগের জন্মে কি ছিল সেটা পরের জন্মে মনে করতে পারে। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো আপনার জীবনের যিনি স্ত্রী হিসেবে আপনার কাছে এসেছেন, পুত্ররূপে যিনি বা যারা আপনার জীবনে এসেছেন, জানেন কি তারা কে, কেন আপনার কাছে এসেছে, আপনি কি তাদের পরিচয় জানেন? জানেন না, তাই তো? আজ আমি এইসব বিষয়ে স্পষ্ট করার চেষ্টা করব, তাই শেষ পর্যন্ত ভিডিওর সাথেই থাকুন। আজকের বিষয় আধ্যাত্মিকতা থেকে এতটাই সংযুক্ত যে আমরা যদি তাদের পরিচয় বুঝতে পারি তাহলে তাদের বিরুদ্ধে আমাদের কোন অভিযোগ থাকতে পারে না। অভিযোগ থাকলেও পাওয়ার কিছুই নেই। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজ আমাদের সামনে আমাদের জীবনে যারা আত্মীয় স্বজন হিসেবে, স্ত্রী হিসাবে বা পুত্র হিসেবে এসেছে, আমাদের পরিবারের সদস্য হয়েছে, তারা আমাদের প্রতি কেমন আচরণ করে এবং তাদের প্রতি আমাদের কেমন আচরণ হওয়া উচিত, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটা সবসময় মাথায় রাখবেন, কখনো ভুলবেন না। ভুলে গেলে জীবনে ঝামেলা আরও বাড়বে, স্বাভাবিক জীবন যাপন করতে পারবেন না, আপনি জীবনে অর্থায়ন করতে সক্ষম হবেন না। আজ আমাদের সামনে আমাদের স্ত্রী হয়ে যিনি এসেছেন সে আমাদের নিজেদের কর্মের ফলে এসেছে। কর্ম করার সময় আমরা চিন্তা করি না আমাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়। আর যদি সেই স্ত্রীর আচরণ আমাদের প্রতি উচিত হয় তাহলে আমরা উপযুক্ত মনে করি। স্ত্রী যদি আমাদের সেবা করে তবে আমরা অনুভব করি উপযুক্ত স্ত্রী। আর যদি সে সেবা না করে তাহলে আমরা অনুভব করি সে আমাদের জীবনকে নরক করে তুলেছে। এই উভয় পরিস্থিতিতে স্ত্রীর পরিচয় জেনে নিন। দেখুন বন্ধুরা, যখন আপনার প্রতি আপনার স্ত্রীর আচরণ ভালো, তিনি আপনার কাজে সহযোগিতা করে, আপনার আদেশ পালন করে এবং আপনার সুখ দুঃখের যত্ন নেয়, তখন সে আপনার আধ্যাত্মিক পথে আপনার মিত্র হয়ে ওঠে। তখন আপনি নিশ্চিত হতে পারেন যে তাকে আমরা পেয়েছি আমাদের ভালো কাজের কারণে। আমরা এমন কিছু কাজ করেছি যা পুণ্য হিসেবে বিবেচনা করা যেতে পারে। পুণ্যের ফল সর্বদা সুখের হয়। যদি একই স্ত্রীর থেকে বারবার সমস্যা দেখা দেয়, সে আমাদের কথা শোনে না বা আমাদের সাথে প্রতারণা করে, যে কোনো কাজে আমাদের সহযোগিতা না করে, অসহযোগিতা করে, তাহলে বুঝবেন আপনিও তার সাথে এমন ব্যবহার করেছেন। অকারণে খারাপ কিছু ঘটনা। বন্ধুরা, আমরা মনে করি আমাদের সাথে কেন এমন হচ্ছে, আমরা তো ঈশ্বরের উপাসনা করি, পূজা পাঠ করি, তাহলে আমাদের সাথে কেন এমন হচ্ছে, কেন আমরা আমাদের স্ত্রীর কাছ থেকে এত কষ্ট পাচ্ছি? সুতরাং এতে আপনার অবশ্যই বোঝা উচিত যে আপনিও তার সাথে একই রকম আচরণ করেছিলেন। তাই সবার আগে আমাদের কর্মের প্রতি ধ্যান দিতে হবে। কর্ম কাউকে ক্ষমা করে না, সে ঠিকই আমাদের চিনতে পারে। আমরা ইহলোক বা পরলোক যেখানেই থাকি না কেন আমাদের কর্মফল সেখানে পৌঁছাবেই। তার জন্য সে কারো না কারো কাছে সাহায্য নেবে। আবার সাহায্যকারীদের মধ্যে কেউ না কেউ আমাদের পরিবারের সদস্য হয়ে আসবে। আপনি যদি কাউকে হয়রানি করে থাকেন তবে আপনাকে হয়রানি সহ্য করতে হবে। আপনি যদি কাউকে খারাপ দৃষ্টিতে দেখেন তাহলে হতেও পারে আপনাকে দৃষ্টিহীনতার সম্মুখীন হতে হবে। আপনি আপনার যে অঙ্গ দিয়ে খারাপ কাজ করবেন এবং এর অপব্যবহার করবেন, সেই অঙ্গটি আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হতে পারে। আর যদি আমরা দরিদ্র হই তাহলে এর সহজ অর্থ এই যে আমরা কখনো কাউকে দান করিনি, কারো অর্থের অপব্যবহার করেছি, তাই আমাদের কাছ থেকে টাকা কেড়ে নেওয়া হয়েছে। যদি আমরা খুব গালাগালি করেছি বা কাউকে তিরস্কার করেছি, তাহলে এটাও সম্ভব যে আমাদের নিজেদের অবস্থা বোবা ব্যক্তির মতো হয়ে যেতে পারে। পুত্রের কথা বলতে গেলে পুত্র যদি আমাদের সাথে একই আচরণ করেছে, তাহলে কে জানে কোথা থেকে কোন আত্মা আজ আমাদের ছেলে রূপে আমাদের ঘরে এসেছে। আপনাকে বলে রাখি, পুত্র চার প্রকার। প্রথম পুত্র যিনি আমাদের সেবা করেন, এর মানে আমরা কোন না কোন সময় সেই আত্মার সেবা করেছি, তাই সে সেই ঋণ শোধ করতে এসেছে এবং সারা জীবন আমাদের সেবা করবে। আমাদের ছেলে যদি এমন হয় তাহলে সে তার ঋণ শোধ করতে এসেছে। দ্বিতীয় পুত্র, আমাদের জীবনে যদি এমন পুত্র আসে যে নিতে এসেছে, তাহলে সে কি করবে? আপনার সেবার সাথে তার কোন সম্পর্ক নেই। সে আপনার টাকা নষ্ট করবে, প্রলোভন দেখিয়ে বা হুমকি দিয়ে টাকা নেবে আর নষ্ট করবে, কারণ আপনি এইভাবে তার টাকা নষ্ট করেছেন। তৃতীয় পুত্র, সে উদাসীন থাকবে, যতক্ষণ না বিয়ে করে তিনি ততক্ষণ পর্যন্ত আপনাকে সমর্থন করবে। আর বিয়ের পর আপনার সাথে সে কোন সম্পর্ক রাখবে না, বিচ্ছিন্ন হয়ে পড়বে। তার নিজের পরিবার হবে এবং সে তার পরিবার নিয়ে বিচ্ছিন্ন হয়ে থাকবে। সে আপনার সম্পর্কে খারাপ কথাও বলবে না, আপনাকে আঘাতও করবে না, তবে সে আপনাকে সাহায্য করবে না, আপনার প্রতি তার কোনো সহানুভূতি থাকবে না। সে হল সম্পূর্ণ উদাসীন পুত্র। চতুর্থ পুত্র, যদি আমরা কোন জন্মে কোন আত্মাকে কষ্ট দিয়েছি, যন্ত্রণা দিয়েছি বা তাকে অসম্মান করেছি, তাকে নির্যাতন করেছি বা তার সাথে শত্রুর মতো আচরণ করা হয়েছে, তাহলে সেই পুত্র আমাদের সাথে ঠিক একইভাবে আচরণ করবে। সে আপনাকে শত্রু মনে করবে এবং মারধর করবে, গালাগালিও করবে, কারণ তখন আপনি সক্ষম ছিলেন, তাই সে আপনার কিছুই করতে পারেনি এবং আপনি নির্বিচারে তাকে অত্যাচার করেছেন। আজ ঈশ্বর তাকে সেই সুযোগ দিয়েছেন, তাই সে আর তার প্রতিশোধ নিচ্ছে। তাহলে কি করতে হবে? কিভাবে এর থেকে বাঁচবেন? স্বীকার করে নিন। স্বীকার করে নেওয়াই ভালো। আপনি এটিকে প্রতিহত করতে পারবেন না। ঋণ শোধ না করে বেঁচে থাকা যায় না। আপনি যা করেছেন তার শাস্তি আপনাকে ভোগ করতেই হবে। পালানোর চেষ্টা করলেও সেই কর্মফল আপনাকে ছাড়বে না। আপনি এই জীবনে বেঁচে গেলেও পরবর্তী জন্মে রক্ষা পাবেন না। সে আপনাকে ছেড়ে যাবে না যতক্ষণ না তিনি আপনার কাছ থেকে আপনার প্রতিটি কাজের প্রতিশোধ না নিচ্ছে, ততক্ষণ সে আপনাকে ছেড়ে যাবে না। এই ছিল চার প্রকার পুত্র। আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে সব সময় ভালো কাজ করুন, পাপ কাজ এড়িয়ে চলুন। এখন এই লোকেদের সাথে, এই সদস্যদের সাথে আমাদের কি করার দরকার? তাদের প্রতি খারাপ আচরণ বা শত্রুতা করা চলবে না। এটি দায়িত্ব মনে করে পালন করুন। তারপর দেখুন তারা কি করে। তারা স্বাধীন, তাদের এটা করতে দিন। আপনি থামাতে পারবেন না, কারণ দিনের পর দিন আপনার দুর্বলতা বাড়তেই থাকবে। আপনি বার্ধক্যের দিকে অগ্রসর হবেন এবং সে যৌবনের দিকে যাবে, আর সে সব উপায়ে এত অত্যাচার করবে, এত অত্যাচার করবে যতটা আপনি তাকে করেছেন। আপনি আপনার কর্তব্য পালন করুন, আপনার দায়িত্ব পালন করুন এবং তাদের সাথে শাস্ত্রসম্মত ব্যবহার করুন এবং তারা যা করছে তা স্বীকার করুন, কারণ তারা আমাদেরই মানুষপুত্র। তারা আমাদের দুঃখী করতে বা খুশি করতে আসেনি, বরং তাদের সাথে যা হয়েছিল তারা তাই করেছে। এখন আপনি যদি তাতে দুঃখী হন বা খুশি, এটি আপনার মানসিকতার উপর নির্ভর করে আপনি খুশি কিনা। বরং মেনে নিন, বাধ্য হয়ে মেনে নিন, বা কাঁদতে কাঁদতে মেনে নিন। মানতে তো আপনাকে হবেই। এই জীবনেই ভোগ করে নিন, অন্যথায় এই জন্ম পেরিয়ে গেলে আরও সুদ যোগ হবে এবং পরবর্তী জীবনে আরও কঠিন পরিণতি ভোগ করতে হবে। মোট কথা হলো আপনাকে তাদের ঋণ শোধ করতেই হবে। তো এই ছিল চার প্রকারের পুত্র আর স্ত্রী। তারা আজ আপনার সাথে যা করছে আপনিও তাদের সাথে এভাবেই করেছিলেন। কাউকে দোষারোপ করবেন না, অভিযোগ করতে কোথাও যাবেন না। কর্মের ফল সবাই পায়। এখানে ঈশ্বরকেও দোষারোপ করবেন না। এর সাথে ঈশ্বরের কোনো সম্পর্ক নেই। এটি প্রাকৃতিক এবং প্রকৃতির নিজস্ব নিয়ম রয়েছে। আপনি যদি সেই নিয়ম লঙ্ঘন করে থাকেন তাহলে সে অনুযায়ী শাস্তি আপনি পাবেন। প্রকৃতি আমাদের কর্মফল ভোগ করতে বাধ্য করে।
প্রিয় বন্ধুরা, আজকের এই আলোচনা এই পরামর্শ দিয়ে শেষ করছি। আপনি যত দূর পারেন এমন কিছু করবেন না যা আপনি পছন্দ করেন না, এমন কিছু করবেন না যা আপনি করতে চান না, তাহলে সব ঠিক হয়ে যাবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনি, আপনার পরিবার, আপনার পিতামাতা সুস্থ থাকুন।